আচ্ছা, তুমি ওইদিকে ঘুরা ছিলা কেন?
আমি এলাম কইরাছি ওইখানে মোমো আসতেছে এর জন্য।
ও আচ্ছা, আমি যে ভিডিও করতেছিলাম সেটা কি তুমি জানতা?
না, আমি তো জানতাম না।
এই যে এখন দেখছো।
Hello guys.
Hello guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মম অ্যান্ড Musa আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। আজকে মম অ্যান্ড Musa আসছে, কই আসছে এটা?
Tasty
yes, এটা হচ্ছে মুসার ফেভারিট একটা জায়গা, তাই না?
ইয়ে,
এই যে আমি তোমাকে এখানে হাসির পোজ দিতে বলছি আর তুমি কিভাবে হাসতেছো দেখো।
হাসতেছি, আমার হাসতে মন চাইছে।
আর এই যে তোমার মোমো চলে আসছে।
ইয়ে মোমো টাইম। প্রথমে আমার সস দিতে হবে, আমি জানি না এটা সস না কি কি বলে।
হ্যাঁ, এটা মোমো সস বলে।
ও, এটা কি সস মম?
এটা হচ্ছে মনে হয় সুইট চিলি সস, এটা মোমোর সাথে খায়। আর একটা আছে গ্রিন চিলি সস, যেটা তো তুমি খাও না, ওটা ঝাল।
ইয়েস, কিন্তু আজকে গ্রিন চিলি সস খাইছিলাম, কিন্তু অনেক সল্টি ছিল, এর জন্য খাই নাই।
ও হ্যাঁ, তুমি তো আবার বেশি সল্টি খেতে পারো না।
Yes, I hate salt.
এই যে দেখো তোমার গরম লাগছে।
আমার খাইতে মন চায় না, একটু পরে খাইতে চাই।
হ্যাঁ, এই যে এখন একটু পরে খাবা। আচ্ছা তুমি বলো মোমোর টেস্ট কেমন ছিল?
গুড, yippee yippee ইয়ে।
তুমি তো মাকে একটু দাও নাই, সবগুলো একা একা খাইলা।
তুমি তো চাও তাই।
না, মম খায় না, মম চিকেন খাওয়া আবার বাদ দিয়ে দিছে।
ইয়ে
এই মোমো অর্ডার দিয়ে ও দুই তিনবার গেছে ওনাদের কাছে জিজ্ঞেস করতে যে এখনো মোমো হয় নাই, এখনো মোমো হয় নাই, মানে পুরো ডেসপারেট হয়ে গেছিল। আচ্ছা তোমার যে মোমো এত ফেভারিট, তুমি বলো একসাথে তুমি কয়টা মোমো খাইতে পারবা?
আর টোয়েন্টিটা।
মাশাআল্লাহ, জোশ। আমি তো ভাবছি তুমি বইলা ফেলবা হান্ড্রেডটা, বাট তুমি বুঝে শুনাই বলছো। বাই the way, আজকে কিন্তু আমরা বাজারও করছি, তাই না?
Yes.
হ্যাঁ, আর এই দোকান থেকেই আমার যা যা টুকিটাকি সব নেওয়া হয় সব সময়। আর এই যে এই ফ্যানটা, আমি যখনই যাই এই ফ্যানটা আমার সামনে রাখে, কারণ আমি ওনাদেরকে বলে দিছি যে গরমের ভিতরে আমার ব্রেনে থাকে না আমি কি কি কিনবো, নাইলে কিন্তু বেশি কিছু নিতে পারবো না। এরপর থেকে ওনারা এই কাজ করে। মাশাআল্লাহ, ওনাদের ব্যবহার অনেক ভালো। আল্লাহ তাআলা ওনাদের ব্যবসায় বরকত দিয়ে ভরিয়ে তুলুক। তো এই ছিল আজকের ভিডিও। আর আমাদের এই যে পিকচারগুলা কত কষ্টে যে ওকে পোজ দিতে বলা হয়েছে, দেখেন এক একটা ছবিতে চেহারার কি অবস্থা। তো সবাইকে বাই বাই বলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Bye bye. আসসালামু আলাইকুম।